নমস্কার বন্ধুরা, আজ আমরা সময় এবং কাজ এই অঙ্কগুলো করব। দেখুন, প্রথম অঙ্কটা আমরা চলে আসছি। এ এবং বি একসঙ্গে একটি কাজ করে 15 দিনে, কিন্তু বি একা কাজটি করতে পারে 20 দিনে। তাহলে এ একা কাজটি কতদিনে করবে? এটা কিন্তু খুবই সোজা অঙ্ক, আমরা কিন্তু প্রথম সোজা থেকে শুরু করছি। তো দেখুন, তাহলে এ প্লাস বি 15 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে কত? 1-এর 15 অংশ। অন্যদিকে বি কিন্তু 20 দিনে করে এক অংশ, সম্পূর্ণ কাজটা মানে এক অংশ, সম্পূর্ণ কাজটা মানে এক অংশ। তাহলে একদিনে করে কত? 1-এর 20 অংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বি একসঙ্গে করলে একদিনে করে 1-এর 15 অংশ, আর বি একা একদিনে করে 1-এর 20 অংশ। তাহলে আমরা এ বি থেকে যদি বি বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাব। তাহলে এ প্লাস বি থেকে মাইনাস করবো বি, কারণ এ প্লাস বি কত আছে? 1-এর 15, আর বি কত আছে? 1-এর 20। এত অংশ করে কত দিনে? আমরা একদিনে বার করেছিলাম, তাহলে একদিনে, তাহলে এটা কত হচ্ছে? এটা আমার লসাগু কত হবে? 60 লসাগু, 4 বিয়োগ 3, 1-এর 60 অংশ, 1-এর 60 অংশ করে একদিনে, তাহলে এক অংশ করে কত? এটা উল্টে যাবে, 1 বাই 1-এর 60, তাহলে 1 ঠিক থাকবে, তোমার 60টা গুণে উল্টে যাবে, 60টা উপরে নিচে 1, মানে 60 দিনে। তাহলে অতএব কাজটি এ এ একা করবে 60 দিন। এরকম আমরা অঙ্কটা পেয়ে যাব। এটা পুরো অঙ্কটা হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে চলে যাবো আমরা পরের অঙ্কে। চলে এসেছি আমরা 2 নম্বর অঙ্কে। রাম একটি কাজ 300 টাকার বিনিময়ে করে 6 দিনে এবং মধু কাজে যোগ দিলে কাজটি করতে পারে 4 দিনে, অর্থাৎ রাম আর মধু কাজটি করতে পারে 4 দিনে। তাহলে 30 টাকাটি রাম এবং মধুর মধ্যে কী অনুপাতে ভাগ হবে?
তাহলে কাজটি সে কে কতদিনে করতে পারে সে অনুপাত আমরা কিন্তু বার করব। তাহলে এখানে রামের 6 দিনে করে এক অংশ, রাম 6 দিনে করে এক অংশ, সম্পূর্ণ কাজ কিন্তু এক অংশ, এটা সবসময় ধরতে হবে কিন্তু। তাহলে একদিনে করে কত? 1/6 অংশ, সরি অংশ, 1/6 অংশ। আর রাম এবং মধু, রাম এবং মধু একসঙ্গে, রাম এবং মধু একসঙ্গে 4 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করবে কত? 1/4 অংশ। তাহলে মধু একা একা কাজটি কতদিনে করবে সেটা আমরা কিন্তু আগে বার করব। তাহলে মধু একা, রাম মধু থেকে আমরা কিন্তু বাদ দেবো শুধু রামেরটা। তাহলে রাম মধু থেকে, রাম মধু কত? 1/4 অংশ, রাম করে 1/6 অংশ। ওটা করতে হচ্ছে এটা 12 লসাগু, তাহলে 3 বিয়োগ 2 সমান 1/12 অংশ, 1/12 অংশ করে একদিনে, এক অংশ করবে 12 দিনে। তাহলে এক অংশ করবে কয়দিনে? 12 দিনে। এবার আমরা রেশিওটা বার করব রাম এবং মধুর। তাহলে রাম ও মধুর একদিনের কাজের অনুপাত, তাহলে রাম একদিনে করে 1/6 আর মধু এক অংশ করে 12 দিনে, তাহলে 12 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে কত? 1/12 অংশ। এই হচ্ছে অনুপাত। অতএব 12:6, অতএব 2:1 হবে। এবার টাকাটা আছে কত? 300 টাকা। কে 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 কত পাবে? এখানে শুধু মধুরটা চেয়েছে, অতএব মধু পাবে কেন অনুপাতের যোগফল কত? 2:3 অনুপাত যোগফল 3 হবে। মধু কোনটা? ওয়ানটা, তাহলে 1, মোট টাকা কত? 300, তাহলে 100 1 100 টাকা। দেখেন শুধু মধু পাবে কত? 100 টাকা। এভাবে কিন্তু করতে হবে। পুরো অঙ্কটা কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি, পুরো অঙ্কটা কিন্তু এটা। এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কে, 3 নম্বর অঙ্কটি বলছে এ একটি কাজ দৈনিক 9 ঘন্টা করে 7 দিনে করতে পারে, বি ওই কাজটি দৈনিক 7 ঘন্টা করে 6 দিনে করতে পারে। তারা উভয় যদি